আপনার ব্রেন যদি একজন বুদ্ধিমতী প্রেম হয়, তাহলে আপনারা এই গেমটি চয়েস করতে পারেন, লুডো গেম। এই গেমটি খেলে আপনারা প্রতি মাসে 1000 টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে চলো আমরা দেখিয়ে দেই। সর্বপ্রথম তোমরা জুমেল এসে সার্চ করবে HHH sports. এই অ্যাপে ঢুকে তোমরা একটা ডাউনলোড করে নিবে। জিমেল দিয়ে সাইন আপ করে ডাউনলোড করে নিবে। তারপর একেবারে নিচের লুডুর একটা আইকন আছে, এখানে ক্লিক করবে। আর লুডু খেলতে হলে কিন্তু লুডু কিং ডাউনলোড করতে হবে। এখান থেকেই তোমরা ইনকাম করতে পারবে লুডু খেলে। এখানে দেখতে পারতাছ 25 টাকা দিয়ে এখানে এন্ট্রি ফি দিয়ে 50 টাকা ম্যাচ জিতলে পাবে। আরেকটা কথা, তোমার লুডুর ভেতরে যেই নামটা দিবা এই নামটা কিন্তু এখানে বসিয়ে দিবা। তারপরে তোমাকে এখানে একটা কোড দিবে, এখান থেকেই তোমরা ভালো টাকা ইনকাম করতে পারবা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা।